কাকলি চেষ্টায় স্বাগত বন্ধুরা। আজকে এই শোল মাছটা দুরকম রেসিপি করব, একদিনে করবো না, একদিন আম টমেটো আলু দিয়ে করবো, ধনে পাতা দিয়ে, আর রসা করব। দেখতে থাকুন। হাত ফাত কেটে যাচ্ছে
সাবধানে আসতে।
দেখুন। আর এটাকে রসাটা পিস করবো। এমনি ছোটো ছোটো করে পিস করে নিয়ে রসাগুলো করবো, দেখাচ্ছি। ব্যাস, পরে ফিরে আসছি বন্ধুরা। শোল মাছগুলো ভেজে নিয়েছি এরকম ছোটো ছোটো করে টুকরো করে। এবার কড়ায় শোল মাছগুলো ভেজে নিয়েছি ছোটো ছোটো পিস করে। আর কড়ায় পেঁয়াজ দিয়েছি, নুন দিয়ে ভাজতে দিয়েছি, ভালো করে ভেজে নিয়ে আদা রসুন দেবো, তারপর দেখাচ্ছি। আদা রসুন বাটা দিলাম, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আর একটু ভাজা হয়ে গলে গলে যাবে। তারপর হলুদ লঙ্কা দেবো, তারপর ফুটবে যখন মাছ দেবো, দিয়ে গরম মশলা, ধনে ধনে পাতা সব দেবো। দেখুন কেমন করে করি, দেখতে থাকুন। হলুদ দেবো, ভালো করে আদা রসুন দিয়ে বেটে নিয়েছি, মানে কষিয়ে নিয়েছি। এবার হলুদ দেবো, তেল ছাড়ছে, এবার আমি মাছগুলো দিয়ে একটু কষিয়ে নিয়ে এবার জল দিয়ে দেবো। কষাই পরে ফিরে আসবো। কষানো হয়ে গেছে, এবার জল দিচ্ছি।
আজকে খাওয়ার সময় পাবো না, রেখে দাও একটু।
শোল মাছের রসা আমার হয়ে গেছে। এত সুন্দর লাগে, মাংসর থেকেও বেশি ভালো লাগে। এবার আমি একটু গরম মশলা দিয়ে দেবো। কালারটা দেখুন, একবার শোল মাছ এমনি করে বানিয়ে খাবেন, খেয়ে আমাকে কমেন্টে জানাবেন। শোল মাছগুলো ছোটো ছোটো করে কেটে ভালো করে ভেজে তারপর মশলা কষিয়ে এরকম করে করবেন, কোনো কঠিন ব্যাপার না। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে লাইক করবেন, কাকলির চেষ্টা দেখবেন, কমেন্টস করবেন। অনেক অনেক ভালো থাকবেন। সবাইকে শুভরাত্রি জানিয়ে শেষ করলাম। Tata tata tata.